এটি দুর্গাপুরের অন্ডাল ব্লকের শ্রীরামপুর গ্রাম। এখানে একটি বাড়ির খড়ের চালে কি সুন্দর শিম গাছ হয়েছে, সেটাই দেখতে একটু এগিয়ে গেলাম। গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম। এখানে দেখুন, খড়ের চালের ওপর সারি সারি দিয়ে ঘুঁটে শুকোতে দেওয়া আছে। এই ঘুঁটের সম্পর্কে তো আমরা সকলেই জানি, কিন্তু এইখানে এসে একটা নতুন ধরনের ঘুঁটে দেখলাম, যেটা আগে কখনো দেখিনি। এই ঘুঁটের জালে রান্না করা খাবার কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর এই ঘুঁটের কদর কিন্তু এখনও কমেনি, বরং বেড়েছে বলা যায়। তাই এই স্মার্ট যুগেও অনলাইনে কিন্তু এই ঘুঁটে অর্থাৎ কাউডাং কেক বিক্রি হতে আমরা দেখি। তো এখানে এসে যে নতুন ধরনের ঘুঁটেটা দেখলাম, সেটাই আপনাদের দেখাবো। এর অবশ্য একটি আলাদা নামও রয়েছে, সেই নামটিও আমরা জানবো। চলুন।
তারপরে দুইটা দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে।
তাতে খাবার হয়ে যাবে দু তিনটা ইয়েতেই,
হ্যাঁ।
মানে ঘুঁটের থেকে এটা বেশি সুবিধা।
হ্যাঁ। এইটা।
কি কাঠ আছে এগুলো ভেতরে? কি কাঠের উপর করা আছে?
ওই ইয়ে কাঠ আছে, কান্ডা খড়ের।
আচ্ছা আচ্ছা, ওই সর যেটাকে বলে, সর কাঠি, ওর উপর গোবর দিয়ে চিপে চিপে বানানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ,
দারুণ দেখতে।
দু তিনটাতে খাবার হয়, রান্না হয়ে যায়। এক এক এলাকায় এই জিনিসটি এক এক নামে পরিচিত। আপনারা যদি কেউ এই জিনিসটি দেখে থাকেন আগে, তো কোথায় দেখেছেন এবং সেখানে কী নামে পরিচিত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাউডাং কেকের পর এটা ভাবছি কাউডাং রোল হলে কেমন হয়। একটা তো জানেনই যে গ্রামে হয় ঘুঁটে, যেটা গোল গোল করে পাকিয়ে দেয়,
এই যে আমাদের বলি না মুঠিয়া।
আর এটার নাম হচ্ছে মুঠিয়া।
হ্যাঁ, মুঠিয়া।
হ্যাঁ, মানে এটা এইখানে গ্রামের ভাষায় হচ্ছে মুঠিয়া, আর ওইটাকে বলে ঘুঁটেটাকে এখানে বলে হয় ঘুঁটি, আর এইটাকে বলে মুঠিয়া।
ওই যে ঘুটি। হ্যাঁ, ওইটা ঘুটি।
কেন? কারণ হচ্ছে মুঠো করে করে বানানো হয়, মানে গোবরটাকে মেখে ওটাকে ডাব ডাব করে মুঠো করে করে এর মধ্যে মুঠো করে করে চিপকে লাগিয়ে লাগিয়ে বানানো হয় বলে এটার নাম হচ্ছে মুঠিয়া।
হ্যাঁ, হ্যাঁ, মুঠিয়া। হ্যাঁ। হ্যাঁ, আর এইটা আছে ঘুটি।
আর এই যে উপরে যেগুলো দেখছেন চালের উপরে, এগুলো হচ্ছে ঘুঁটি, মানে আমরা যেটাকে ঘুঁটে নামে চিনি আর কি।
ঘুটি।
ঘুঁটে বলে হয় না, ঘুঁটে কিন্তু এখন অনলাইনেও বিক্রি হচ্ছে। এটার মধ্যে দেখছি গোবরের সঙ্গে আরো কি রয়েছে, এটা কি দিয়ে বানান, কিভাবে বানানো হয়?
সানা হবে গোবরটা এই জেলে।
এইগুলো কি দেয় ধানের এগুলো?
হ্যাঁ, ধানের ভুসি আছে।
ও, ধানের ভুসি, মানে চালটা বের করে নেওয়ার পর যেটা ধানের ভুসিটা, সেইটাকে গোবরের সাথে একসঙ্গে মেখে এটা দেওয়া হয়, এটা জ্বালানিটা আরো ভালো হবে আর কি, আরো বেশিক্ষণ জ্বলবে, যার কারণে এটাকে গোবরের সাথে এই ধানের এই তুষ যেটাকে বলা হয়, সেইটাকে মাখিয়ে একসাথে মেখে তারপরে এই ঘুঁটে দেওয়া হয়।
হ্যাঁ, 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 ধান। হ্যাঁ। হ্যাঁ, গড়বে। হ্যাঁ।
ঘুঁটের সাইজগুলো কিন্তু বিশাল বড় বড়। তো এইখানে এই গ্রামের ভাষায় এটাকে বলা হচ্ছে ঘুঁটি।
দেখে এইভাবে শুকাতে দিতে হবে। সব সরকাঠি দিয়ে বাড়িগুলো বানানো, আর ওই সরকাঠি দিয়ে কিছু মুঠিয়া।
কাঠে দিয়ে হয়ে যাবে, ওই কাঠে দিয়ে লম্বা কাঠে ওই ইয়ে দিয়ে সর দিয়ে
ও যে কোনো কাঠে দিয়ে হবে লম্বা লম্বা। কি সুন্দর দেখতে লাগছে না
তিনটা চারটা সর দিয়ে মুঠি।
এই মুঠিয়া।